আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ তৌফিক আলী। আমার নতুন আরো একটি ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগত। আপনারা প্রত্যেকেই জানেন আমরা একটা উদ্যোগ নিয়েছি, যে সকল প্রবাসী ভাই সৌদি আরবে অবৈধ আছে তাদের মধ্যে আমরা লটারির মাধ্যমে কোনো একজন প্রবাসী ভাইকে যাচাই করে এবং তাকে ফ্রিতে আমরা দেশে পাঠানোর কিন্তু উদ্যোগ নিয়েছি। এবং ইতিমধ্যেই আমরা গতকাল একটি লাইভের মাধ্যমে আপনাদের সামনে যে উইনার হয়েছে আমাদের জুয়েল ভাই নামে একজন ভাই, ওনাকে আমরা ফ্রিতে দেশে পাঠাবো, এটার জন্য তাকে কিন্তু সিলেকশন করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা আরো একটি পাঁচ সংখ্যার কোড নাম্বার দিব। এই পাঁচ সংখ্যার কোড নাম্বার সাথে আপনার মোবাইল নাম্বার যদি আমাদের ভিডিও কমেন্ট বক্সে কমেন্টস করেন, এক্ষেত্রে আমরা সামনে মাসের পনেরো তারিখে আবারও লটারির মাধ্যমে একজন উইনার ঘোষণা করব এবং তাকে আমরা ফ্রিতে দেশে পাঠাবো। যদি আপনার ইকামাতে হুরুপ থাকে অথবা ইকামার মেয়াদ নেই অথবা আপনার ইকামাতে ফাইনাল এক্সিট, এই তিন ধরনের প্রবাসী ভাইরা চাইলে আপনারা এই ভিডিওটির মাধ্যমে যে পাঁচ সংখ্যার কোড নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই পাঁচ সংখ্যার কোড নাম্বার ভিডিও কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, পাশাপাশি আপনাদের মোবাইল নাম্বারটি লিখে দিবেন। আমি আরো একবার ভালো করে বুঝিয়ে বলতেছি, যে ভিডিওটা চলতেছে এই ভিডিওটার শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং মাঝে মাঝে আপনারা একটা করে সংখ্যা দেখতে পাবেন। এই একটা করে সংখ্যা আপনারা খাতায় লিখে পাঁচ সংখ্যার সংখ্যাটা আপনারা কমেন্ট বক্সে কমেন্টস করবেন এবং পাশাপাশি আপনার মোবাইল নাম্বারটা লিখে দিবেন। এবং সামনে মাসের পনেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন। সামনে মাসের পনেরো তারিখে আবারও আমাদের লটারির মাধ্যমে উইনার ঘোষণা করা হবে এবং তাকে আমরা একেবারে ফ্রিতে দেশে পাঠানোর ব্যবস্থা করে দেব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে কোনো একজন প্রবাসী ভাই ফ্রিতে দেশে যেতে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।